এখানে দুইটি আমরা উইন্ডো প্লাস গ্রিল রেডি করে ফেলছি। তো BSRM কোম্পানির 8 মিলি স্কোয়ারের গ্রিল দিয়ে 400 টাকা স্কোয়ার ফিট হলে 4 ফিট বাই 4 ফিট। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের ১ নং প্রতিষ্ঠানে দুইটি আমরা উইন্ডো প্লাস গ্রিল রেডি করে ফেলছি। তো এই উইন্ডো প্লাস গ্রিলগুলো আমরা এখানে দিয়েছি, তবে মাপ দেওয়া আছে প্রস্থ 4 ফিট, উচ্চতা 4 ফিট, মোট 16 স্কোয়ার ফিটের এই গ্রিলগুলো রেডি করছি। একটু কম বাজেটের ভেতর একটু হেভি করেছি কাজগুলো। এখানে অবশ্য 1 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলের ফ্রেমটি দেওয়া আছে, 6 পাল্লা দেওয়া আছে। আর দূর থেকে অসম্ভব সুন্দর দেখা যাবে। আর যে আমরা যে পাল্লাটি করেছি, পাল্লার ফ্রেমটা অবশ্য 1 ইঞ্চি মানে 3 4 4 মিলি অ্যাঙ্গেলের ফ্ল্যাট বার দিয়ে পাল্লাটি করা আছে। আর এখানে দেখতেছেন অবশ্য 8 মিলি স্কোয়ার বারের গ্রিল, সম্পূর্ণ BSRM কোম্পানির 8 মিলি স্কোয়ার বারের গ্রিল দিয়ে আমরা সিঙ্গেল রৈতর মডেল করে দিয়েছি। তো আমরা এখনও কালারটা করিনি, কালারটা করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। বিগত প্রতিবেদনগুলো অবশ্য কালার সহকারে দেখানোর চেষ্টা করেছিলাম, তো আজকে কালার ছাড়াই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাল্লাটি যাতে করে ভবিষ্যতে কোনো আঁকা বাঁকা হয়ে না যায় সেই জন্য আমরা ক্রোস দিয়েছি। প্রত্যেকটা পাল্লায় পাল্লাটা হেভি করে ধরে থাকার জন্য ক্রোস দিয়েছি। আর যে এই হ্যান্ডেলগুলো দেখতেছেন, আমাদের প্রতিষ্ঠানে বেসিক্যালি এই হ্যান্ডেলগুলো আমরা তৈরি করে লাগিয়ে দিয়েছি। এই যে প্রতিটা হ্যান্ডেলে অবশ্য মোটা মানের ইয়া দেওয়া আছে, আপনার মোটা মানের কবজা, সরি মোটা মানের রিপিট দিয়ে আমরা এই হ্যাজবল মানে হ্যান্ডেলটা তৈরি করে দিয়েছি। এখনও ক্লিয়ার করা হয়নি, সম্পূর্ণ হলে ওয়াশ করার পর আমরা ইনশাল্লাহ কালারটা করব। তো প্রতি স্কোয়ার ফিট মাত্র দাম আসবে এখানে 400 টাকা। 400 টাকা স্কোয়ার ফিট হলে 4 ফিট বাই 4 ফিট 6400 টাকার ভেতরে এই জানলাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। যদি বেশি বাসা মাল হয়ে থাকে তাহলে অবশ্য আমরা পিক আপে মালগুলো পাঠিয়ে থাকি। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারে কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরবর্তীতে আপনাদের প্রোডাক্টগুলো যখন রেডি হয়ে যাবে আপনাদের লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। 10টির অধিক হয়ে থাকলে সম্পূর্ণ ডেলিভারি খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। 10টির নিচে হলে পার জানলা প্রতি আপনাদেরকে 300 টাকা খরচা দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।